কম্পাসের বাবাকে ধরে নেওয়ার পিছনে কে দায়ী সমস্ত সত্য বলে দিল কম্পাস বিহানকে এবং তাদেরকে উচিত শিক্ষা দিবে কম্পাস। হ্যাঁ প্রিয়ার, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো কম্পাসের বাবা কম্পাসের জন্য খুব চিন্তা করছে। তাকে অনেকবার ফোন দিয়েছে, কিন্তু সে কিছুতেই ফোন ধরছে না। বলছে ওখানে পৌঁছে গিয়ে ফোন করবে, কিন্তু কেন যে এখনও ফোন করছে না। ওকে নিয়ে আমার অনেক টেনশন হয়, কিন্তু আজকে কেমন যেন করছে ওর জন্য। তখনই দেখা যায় দরজায় নক হতে থাকে। কম্পাসের বাবা বলে, মনে হয় কম্পাস এসেছে, যাই যাই আমি দরজাটা খুলে ফেলি। তখনই তার মনে পড়ে কম্পাস বলে গিয়েছে তার আসতে ভোর হয়ে যাবে, সে ওইখানে কিছু খেয়ে নেবে। তখন সে ভাবে তাহলে এত রাতে কে আসলো। এদিকে কম্পাসের মা চিন্তা করছে, বলছে শোনো তুমি কিছুতেই দরজা খুলবে না। তখন কম্পাসের বাবা বলে তুমি টেনশন করো না, আমি আছি তো, দরজা খুলবো না, ঠিক আছে। এদিকে ঋতুজা বিহানকে বলে, বিহান তোর বৌদি তো ফোনই ধরছে না। বিহান তখন বলে এটাই তো মুশকিল, ডাক্তার তো বলেছে ওষুধ খেয়ে ঘুমাতে, ফোন না তুললে তো ম্যাডাম ঘুমাবেন না। এদিকে কিঞ্জল তার দাদাকে বলছে, দাদা কালকে কম্পাসের সাথে মোনালিসা যা করেছে তার সাথে কিন্তু মুক্তিও জড়িত রয়েছে, বৌদি নিজে বলেছে। মুক্তিও জড়িয়ে রয়েছে, বৌদি নিজেই বলেছে, মানে ওরা দুজন মিলেই কাজটা করেছে। মুক্তি বাড়ি ছেড়ে যাওয়ার সমস্যার সমাধান হয়নি দাদা, উল্টো বিপদ বেড়েছে। তুমি ওকে দিয়ে যেটা করাতে চাচ্ছ না সেটাও পারবে না, ধরা পড়ে যাবে, আর ধরা পড়লে তো সব শেষ। তখন কিঞ্জলের দাদা বলতে থাকে, আমি যেটা করতে চেয়েছি আমাকে করতে দে। বিদেশ থেকে ফোন এসেছে, যদি আমরা ফর্মুলাটা না দেই আমাদের সবাইকে একদম শেষ করে দিবে। কিঞ্জল তখন বলে উঠে, দাদা ওই লোকটা সারা পৃথিবীর ক্ষমতা নিজ হাতে নিতে চায়, তুমি ভাবছো ও আমাদের ছেড়ে দিবে? ওই লোকটা না সারা পৃথিবীর ক্ষমতা নিজ হাতে নিতে চায়, তুই কি ভেবেছিস ও আমাদের ছেড়ে দিবে? আমি শুধু অভিজিৎ ভৌমিকের ফর্মুলাটাই চাই, ফর্মুলা ফেলেই ওদের আমি হ্যান্ডওভার করব, তারপর আমি সরে যাব। তখন কিঞ্জল বলে, ঠিক আছে দাদা, এটা আজকেই করতে হবে। অভিজিৎ ভৌমিককে তুলতে পারলে না, এটা আজকে রাতেই করতে হবে। অভিজিৎ ভৌমিককে তুলতে পারলে কম্পাস ফর্মুলা দিতে বাধ্য। এদিকে ঋতুজা অভিজিৎ বাবুকে ফোন করেই চলেছে, তো অনেকক্ষণ পর তো অনেকক্ষণ বেজেই চলেছে। হঠাৎ করে অভিজিৎ বাবু ফোনের দিকে চোখ পড়ে, তখনই ফোনটা ধরে। তখন ঋতুজা বলে, কি ব্যাপার, অনেকক্ষণ ধরেই তো আপনাকে ফোন করছি অভিজিৎ বাবু, কেন ফোন ধরছেন না? তখন বলে, আমি তো ফোনের পাশে ছিলাম না। আচ্ছা বলুন কেন ফোন দিয়েছেন? তখন বলে, কম্পাস আমার এখানেই আছে। তখন ঋতুজা বলে, দাদা কোনো চিন্তা করবেন না, কম্পাস এখানেই এসেছে, কারণ কম্পাসের কাজ শেষ হওয়ার পর ওকে আমি নিয়ে এসেছি। তখন কম্পাসের বাবা বলে, ওর কাজ হয়ে গিয়েছে? তখন বলে, হ্যাঁ ওর কাজ হয়ে গিয়েছে, কোনো চিন্তা করবেন না, আজকের রাতটা এখানেই থাকবে। আর আমার বৌমা তো আপনাদের ওইখানে গিয়েছে, ওকে পাঠিয়েছি, ওকেও তো ফোন দিয়েছে, ও কিছুতে ফোন ধরছে না। তখন কম্পাসের বাবা বলতে থাকে, ও তাহলে আপনার বৌমা এসেছে, আমি আর বুঝতে পেরেছি এত রাতে কে এসেছে, এজন্য দরজাটা খুলিনি। আচ্ছা ঠিক আছে, আমি দরজাটা খুলে দিচ্ছি। তখন বলে, হ্যাঁ হ্যাঁ দরজাটা খুলে দিন। কম্পাসের বাবা তখন কম্পাসের মাকে বলতে থাকে, টেনশন করো না, মেঘমালা এসেছে, আমি দরজাটা খুলে দিচ্ছি। তখন দরজাটা খুলে দিতেই দেখে দুজন অচেনা লোক খুব কান্না করছে, বলছে, বাবু এত রাতে আমরা কোথায় যাব, জানেন তো পেটে কিচ্ছু পড়েনি। এরকমভাবে আকুতি মিনতি করতে থাকে, যা দেখে তো অভিজিৎ বাবু অনেক অবাক হয়ে যায়। তখন অভিজিৎ বাবু বলে, আপনি একটু দাঁড়ান, আমি জলের ব্যবস্থা করছি। অভিজিৎ বাবু জল আনতে গেলে পিছন দিক থেকে কতগুলো গুন্ডা এসে তাকে একদম আক্রমণ করতে থাকে, তাকে মুখে রুমাল বেঁধে নিয়ে যায়। এদিকে কম্পাসের মা বিছানা থেকে কিছুতেই উঠতে পারছে না, নিচে পড়ে যায় বিছানা থেকে এবং চিৎকার করতে থাকে। অন্যদিকে দেখা যায় কম্পাস তো খুব সুন্দর করে ঘুমিয়ে আছে। বিহান এসেছে কম্পাসের পাশে, সে কম্পাসকে মনোযোগ দিয়ে দেখছে আর অতীতের স্মৃতিগুলো কল্পনা করছে। তখন দেখে কম্পাস কিছু একটা চিন্তা করছে ঘুমের মধ্যে আর হাসছে, বলছে মেয়েটা ঘুমিয়ে পড়েছে, তবু ঘুমের মধ্যে কি যেন চিন্তা করেই যাচ্ছে, সব সময় কিছু না কিছু চিন্তা করতেই থাকে, ঘুমের মধ্যেও তার মাথায় যে কি চলছে কে জানে। এসব ভাবতে থাকে বিহান। তখনই দেখা যায় মেঘবেলা চলে এসেছে। মেঘবেলা এসে বলতে থাকে, বৌদি বৌদি কোথায়? কখন থেকে বৌদিকে ফোন করেই চলেছে, কিন্তু বৌদি কেন ফোন তুলছে না? তখন বিহান বলে, বৌদি কেন, কি হয়েছে, তুমি এরকম কেন করছো? তখন বলে, তোর মা কোথায়, তোর মা কেন ফোন তুলছে না, এতবার ফোন করছি। তখন বিহান বলতে থাকে, হয়তো সাইলেন্ট আছে, কিন্তু তুমি এত হাঁপাচ্ছ কেন? তখন মেঘবেলা বলতে থাকে, সর্বনাশ হয়ে গিয়েছে। বিহান বলে, কি হয়েছে পরিষ্কার করে বলো। তখন বলে, কাকুকে নিয়ে গিয়েছে, কতগুলো গুন্ডা নিয়ে গিয়েছে, জানিস তো, মুখ বেঁধে নিয়ে গিয়েছে। কি তখন মেঘবেলা কিভাবে কি হলো সমস্ত কিছুই বিহানকে খুলে বলতে থাকে। এদিকে মেঘবেলাকেও অজ্ঞান করে রেখেছিল। সে জ্ঞান ফিরে দেখে মেঝেতে কম্পাসের মা পড়ে আছে, কিন্তু ওর বাবা নেই, কিন্তু ওর বাবা ওইখানে নেই। তখনই বুঝতে পারলাম কাকুকে কেউ নিয়ে গিয়েছে। জানিস তো বিহান, আমার মনে হয় ওই লোকগুলোই কম্পাসের বাবাকে ধরে নিয়ে গিয়েছে। এদিকে কম্পাস তো শুনে ফেলেছে। কম্পাস চিৎকার করে উঠে বলে, কি, আমার বাবাকে কে নিয়েছে? এদিকে অভিজিৎ বাবুকে গুন্ডারা কোথায় একটা অন্ধকার রুমের মধ্যে বেঁধে রেখেছে আর বলছে, তোমরা কারা, আমাকে কেন এখানে ধরে এনেছো আর আমাকে মারছোই বা কেন, আমি কি করেছি? তখন লোকগুলো হাসতে থাকে, বলছে, বেশি নাটক করো না, তোমার ফর্মুলা আমাদের চাই, আর আমরা সেই ফর্মুলা থেকে ইনজেকশন বানাবো, মানুষের ইমিউনিটি বাড়বে, আয়ু বেড়ে যাবে, তুমি কাজ করলেই তোমাকে আমরা ছেড়ে দিব, যদি কাজ না করো না তাহলে তোমার মেয়ে আর বউকে এখানে তুলে আনবো, তোমার চোখের সামনে ওদের শেষ করে দিব। তখন অভিজিৎ বাবু ভয় পেয়ে যায়, বলছে, না না, আমার মেয়েকে কিচ্ছু করবে না তোমরা। তখন গুন্ডারা বলতে থাকে, ঠিক আছে, তোমার হাতে না অনেক সময় কম, আমাদের বস বিদেশ থেকে চার্টার ট্রেনে আসছে, তার আগেই কাজ শেষ করতে হবে।
তখন অভিজিৎ বাবু বলে, আমার প্রাণ থাকতে এই ফর্মুলা আমি তোমাদের হাতে দিব না। এদিকে মাহি মুনাকে ফোন করে বলছে, মুনাদি শুনেছ, আমার না খুব ভয় লাগছে, কম্পাসের বাবাকে কারা যেন কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। তুমি তো সবটাই জানো কারা নিয়ে গিয়েছে। দেখো মুনাদি, ছোট ভাই যদি জানে আমি তোমাকে বড় বৌদির খবর দিয়েছিলাম, ওরা কিন্তু আমাকে জাস্ট শেষ করে ফেলবে, এই বাড়িতে থাকতে দেবে না ওরা আমাকে। প্লিজ বলো না মুনাদি, কম্পাসের বাবাকে তোমরা কোথায় নিয়ে গিয়েছো, প্লিজ বলো। তখন মুনা বলে, এসব তুমি কি বলছো, আমি তো কিছুই জানি না, আমি তো জাস্ট তোমার থেকে ওইবারই খবর নেই। হ্যাঁ, আমি একবার শুনেছিলাম কম্পাসের বাবার কাছে কোনো একটা ফর্মুলা আছে, কোনো বিদেশি অর্গানাইজেশন সেটা চায়। আমার তো মনে হয় ওরাই হয়তো লোকগুলো পাঠিয়ে ওর বাবাকে তুলে নিয়ে গিয়েছে। তখন বলে, কি হবে এখন? মোনা তখন বলে, তোমার কিছুই হবে না মাহি। কিন্তু মাহি অনেক ভয় পেতে থাকে, বলে, মোনাদি প্লিজ তুমি কিন্তু আমার কথাটা কাউকেই বলো না প্লিজ। তখন মোনা বলে, মাহি প্লিজ তুমি কেন তো ভয় পাচ্ছ, তোমার কিচ্ছু হবে না, তুমি কোনো চিন্তা করো না, ফোনটা রেখে দাও, কেউ যদি শুনতে পায় না তাহলে কোনো সমস্যা হবে, ঠিক আছে আমি ফোনটা রাখছি। এই বলেই মোনা ফোনটা রেখে দেয়। এদিকে মাহি তো খুব ভয় পেতে থাকে। এদিকে কম্পাস তো চিৎকার করে উঠছে, তার বাবার কাছে ছুটে যেতে চায়। মেঘবেলা বলতে থাকে, তুমি কোথায় যাবে, তুমি রাতের অন্ধকারে কোথায় যাবে, তোমার শরীরটাও তো ভালো নয়। তখন বিহান বলে, না কম্পাস, তুমি একা একা যেয়ে ওখানে কি করবে, তুমি কেন বুঝতে পারছো না তোমার বাবাকে কে যেন ধরে নিয়ে গিয়েছে। এই ব্যাপারটা পুরোপুরি পুলিশের হাতে দিতে হবে, আর আমরা তো বীর বাহাদুর নই যে একাই উদ্ধার করে নিয়ে আসব। সকাল হতে আর বেশি দেরি নেই, ভোর হলে আমরা থানায় যাব। কে করেছে কেন করেছে, সকাল হতে না আর বেশি দেরি নেই, ভোর হলেই আমরা থানায় যাব। কে করেছে কেন করেছে সবটাই জানতে হবে। হঠাৎ কম্পাস শক্ত গলায় বলে ওঠে, না না, সকাল পর্যন্ত ওয়েট করা যাবে না, আমি জানি এটা কারা করেছে। বিহান তখন বলে, কে করেছে? কম্পাস তখন বলে, আমি যাদের সন্দেহ করছি, আমি যদি এখন নাম বলি না তাহলে আপনি বলবেন আমি ভুল বলছি, তাদের নামে ভুল অভিযোগ তুলছি। বিহান তখন বলে, তুমি কেন আগে ধরে নিচ্ছ আমি কি ভাববো, আমাকে নামগুলো বলো। কম্পাস তখন বলতে থাকে, এসব কিছু পিছনে রয়েছে অখিলেশ চৌধুরী এবং অভিজ্ঞ দত্ত। যা শুনে বিহান পুরোই চমকে যায়, বলছে আমার বাবা? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ, আমার বাবার ফর্মুলা নেওয়ার চেষ্টা করছে, শুধু আজকে নয়, অনেকদিন ধরে ওরা চেষ্টা করছে। এই লোভের জন্য আমার জীবনটা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এই ফর্মুলার জন্য আমি একবার আমার বাবাকে হারিয়েছিলাম। আমি আর চুপ করে বসে থাকবো না। আমার বাবার গায়ে যদি সামান্য আঁচ লাগে না, তাহলে আমি অভিজ্ঞ দত্ত আর অখিলেশ চৌধুরীকে বাঁচতে দিব না, ওরা তো আমাকে চেনে না। তখন বিহান বলতে থাকে, কম্পাস, বিনা প্রমাণে তুমি কাউকে এভাবে অ্যাকিউজ করতে পারো না, যতই সন্দেহ থাকুক পারো না তুমি।
ভুলে যেও না অখিলেশ চৌধুরী আমার বাবা, তোমার শ্বশুর। আগে প্রমাণ দাও, তারপর আমি মেনে নিব যে কে অন্যায় করেছে। কম্পাস তখন বলে, আগে তো আমার বাবাকে খুঁজে বের করতে হবে, আমার বাবা একা পড়ে আছে, অসুস্থ মানুষ কি করছে কিছুই তো জানি না। তখন কম্পাস ছোট বাচ্চার মতো কান্না করতে থাকে। কম্পাসের বৌদিকে বলে, দিদিভাই আমি আমার মায়ের কাছে যাব। তখন বলে, হ্যাঁ অবশ্যই যাবে, একটু শান্ত হও, আর তুমি চিন্তা করো না, আমি ওইখানে একজন নার্স রেখে এসেছি, সিকিউরিটি এজেন্সিকে ফোন করে পাহারার ব্যবস্থাও করে এসেছি। বিহান তখন বলে, তাহলে তো এখনই আমাদের থানায় যাওয়া উচিত, একবার মাকে জানানো দরকার। তখন বলে, না না, মা তো একটু আগে ঘুমিয়েছে, মায়ের শরীরটাও ভালো নেই, প্রেশার খুব বেড়ে গিয়েছে, ঘুম ভাঙলে খারাপ হবে, তার থেকে বরং আমরাই থানায় যাই, পুলিশকে সবকিছু বুঝিয়ে বলি। কম্পাস তখন বলে, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো দিদিভাই, ফর্মুলার জন্য ওরা আমার বাবাকে তুলে নিয়ে গিয়েছে। তখন কম্পাস এবং বৌদিভাই দুজনেই মিলে কম্পাসকে নিয়ে থানায় যাবে। ওই মুহূর্তে কম্পাস একদম বসে পড়ে। তখন বিহান বলে, কি ব্যাপার বসে পড়লে কেন? তাহলে কি তুমি মাকে নিয়ে যেতে চাও? মা তো ঘুমিয়েছে, ডাকবো নাকি? কিন্তু কম্পাস চুপ করে বসে রয়েছে, কোনো কথাই বলে না। বিহান রাগান্বিত হয়ে যায়, বলছে, কম্পাস তুমি কিছু বলছো না কেন? আচ্ছা তুমি কি মাকে নিয়ে যেতে চাও? আমি কি মাকে ডাকবো? কিন্তু কম্পাস কোনো কথাই বলে না। বিহান রাগান্বিত হয়ে যায়, বলছে, বৌদি ভাই ও কেন কথা বলছে না? ওর এরকম আচরণ আমার ঠিক ভালো লাগে না। তখনই কম্পাস বলে ওঠে, না এখন আমি থানায় যাব না। যা শুনে বিহান পুরোই অবাক হয়ে যায়। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় কম্পাস কেন থানায় যেতে চাচ্ছে না? তাহলে কম্পাসের মনে কি প্ল্যান রয়েছে? তো নেক্সট আপডেটটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।